ওই যে বললাম বৃষ্টি পড়ছিল, হ্যাঁ হালকা গুড়ি গুড়ি পড়া শুরু হয়েছিল প্রায়, আর সন্ধ্যাও হয়ে এসেছে। এখন চলে যাব। এই গরুর মালিকের সাথে বেশ হাসি তামাশা করছিল সাহেব, কথাও হলো বেশ, গরুটাও খুব পছন্দ হয়েছিল। ওই যে বললাম যেটাতে আমাদের নাম লেখা আছে সেই গরুটাই আমাদের হবে। আর এইভাবে হাটের হাট ঘুরে টুরে অনেকক্ষণ ছিলাম। আর এই যে দেখেন যেখানেই যাই এগুলো শুধু মারামারি, এই যে একসাথে বেঁধে রাখা হয়েছে, দুষ্টামি করে খেলা করে। অনেকক্ষণ আমি দেখলাম কি বোবা প্রাণী, অথচ দেখেন ওরা কত সুন্দর। এটাই ওদের একটা খেলার আমি মনে করি আর কি। এই যে এই গরুটাও কিন্তু বেশ সুন্দর। আর যাক সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর থাকবো না, এখান থেকে চলে যাব, কারণ অনেক গরু এসেছে, আরও গরু আসবে। আর আমরা আরও 3 দিন বাকি আছে। এই ভিডিওটা আরও 3 দিন আগের। এই যে গরু দেখছিলাম, এই যে জোড়া গরু, এই গরুগুলা বেশি ভালো লেগেছে, অনেক বড় গরু ছিল। গরু হাটে আসলে অনেক ভালো লাগে। আর ছেলে তো দেখে গরু কোনটা রাগী এবং দুষ্টু গরু, মানে চঞ্চল গরু, সেই গরুগুলাই সে পছন্দ করে বেশি। ঘুরে ঘুরে সবই দেখছিলাম, দেখে টেখে আমরা একটু বৃষ্টি বেশি পড়লো আর চলে গিয়েছিলাম। চলে যেতে যেতেও কিছু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম আমি, কারণ গরুহাট থেকে যেতেও ভালো লাগে না, আর গরুগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই রাস্তাঘাটগুলো বেশ সুন্দর করেছে, অনেক ভালো জায়গায় হাটটা হয়েছে। আমরা সবাই এবার হেঁটে হেঁটে বের হচ্ছি হাট থেকে। আর এই যে এলাকাটা একদম এত সুন্দর, সারি সারি গাছ, খুব তাড়াতাড়ি হেঁটেই আমরা যাচ্ছিলাম, কারণ বাসায় চলে যাব। বাসায় যে এই যে গরুটাকে দেখব, বোনের বাসায় গেলাম, যে এই যে এটা হলো বোনের গরু। আমি দেখলাম গরুটাকে, আদর করলাম, খুবই শান্ত গরু, ভালো লাগেছে গরুটা, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এই যে এটা হলো পরের দিন, পরের দিন আবার আমরা চলে এসেছি। এটা দুপুরবেলা, দুপুরবেলা না ঠিক 3টা 3:30 4টা এরকম হবে বিকালই আবার চলে এসেছি। এটা পরের দিন এসে আর এই যে দেখেন এই গরুগুলাও গতকালকে যে দেখে গিয়েছিলাম সেইগুলোই, এগুলো এখন এই যে মারামারি রেশারেশি বাদ দিয়ে দুজনে ভালোবাসায় বন্ধুত্ব করেছে। এটাই নিয়ম, একসাথে দেখা যায় থাকলে বন্ধুত্ব হয়ে যায়। ওখান থেকে পরে আমরা খিলক্ষেত চলে এসেছিলাম। খিলক্ষেতের হাটে, কাঁচা বাজার হাটে আর কি, সেখানে এসে এই গরুটা দেখলাম। এই গরুটা তো সবার খুব পছন্দ হয়েছে, ছেলের আমার সবারই। একদম ঘুরে ঘুরে দেখলাম, আর এটা নিয়েই কথা হচ্ছে। পরে অবশ্য আমাদের গরু নেওয়া হয়েছে, এই গরুটাই এই যে সবার পছন্দ হয়েছে। আর পাশে এই গরুটাও ছিল, দুটা গরুর মাঝখানে এই গরুটাই বেশি ভালো লেগেছে সবারই। তো অবশেষে এই গরু নিয়েই আমরা বাসায় চলে এসেছি। অনেক রাত হয়েছিল কিন্তু কোনো গাড়ি পাচ্ছিলাম না, পরে একটা সিএনজি পেয়েছি। রাত এখন বাজে এই যে 12টা 20।
আর চলে আসছিলাম, গরু চলে গেছে ট্রাকে, সাথে ছেলেও গেছে, আমি, সাহেব, মুক্ত আর লাবণী আমরা একসাথে এই যে এয়ারপোর্ট রোড ধরে বাড়ি চলে আসছিলাম। অনেক রাত হয়ে গেছে, অনেক হেঁটেছি আজকে, সেই দুপুর থেকে এই রাত 12:30 অবধি হাঁটতে হাঁটতে সবারই পায়ে ব্যথা। যাক, আগামীকাল ঈদ, এটাই হলো সবচেয়ে বড় কথা। সবাইকে ঈদ মোবারক।